বন্ধুরা, আঙুলের ছাপ দিয়ে টাকা তোলা বন্ধ হওয়ার পর এবার কিন্তু অনেক ইউপিআই আইডিও বন্ধ করতে চলেছে। আপনারা যে থার্ড পার্টি অ্যাপগুলো ফোনপে, পেটিএম, গুগল পে এবং অন্যান্য অ্যাপগুলো যে আপনারা ইউপিআই আইডি তৈরি করেছেন, সেই ইউপিআই আইডিগুলোকে বন্ধ করতে চলেছে। তো কোন ইউপিআই আইডিগুলোকে বন্ধ করতে চলেছে এবং কোন ইউপিআই আইডিগুলো চলবে, তো একত্রিশ তারিখের মধ্যেই যদি আপনারা এই কাজ না করেন তাহলে ইউপিআই আইডিগুলো বন্ধ করার নির্দেশ দিয়েছে এনপিসিআই। তো এই নিয়ে কি বলা হয়েছে দেখে নেব বিস্তারিত এই প্রতিবেদনের মাধ্যমে। তার আগে বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কেন্দ্র সরকার, রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের এই চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে থাকি। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে বলছে বন্ধ হয়ে যেতে পারে আপনার ইউপিআই আইডি, একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই কাজ না করলে বিপদ। যে সমস্ত ব্যবহারকারী ইউপিআই আইডি নিষ্ক্রিয় আছেন তাদের একত্রিশে ডিসেম্বরের মধ্যে প্রয়োজনীয় কাজ শেষ করতে হবে। যদি আপনি ইউপিআই পেমেন্ট বেশি ব্যবহার করেন তাহলে আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। যে সমস্ত ব্যবহারকারীদের ইউপিআই আইডি নিষ্ক্রিয় আছে তাদের একত্রিশে ডিসেম্বরের মধ্যে প্রয়োজনীয় কাজ শেষ করতে হবে। তারপরে বলছে সম্প্রতি পেমেন্ট নিষ্ক্রিয় অর্থাৎ N P C I, National Payment Corporation of India, এই বিশেষ একটি আদেশ জারি করেছে। সেখানে বলা হয়েছে নিষ্ক্রিয় ইউপিআই আইডিগুলিকে দ্রুত সরাতে হবে প্ল্যাটফর্ম থেকে। তারপরে বলছে এনপিসিআই একটি সার্কুলার জারি করে জানিয়েছেন থার্ড পার্টি অ্যাপ এবং পেমেন্ট পরিষেবা প্রদানকারী এই ধরনের ইউপিআই নিষ্ক্রিয় করতে বলছে যারা এক বছর ধরে আইডিতে কোনো রকমের লেনদেন করেনি। তারপরে বলছে অনেক সময় এমন হয় যে ব্যবহারকারীরা তাদের মোবাইল নাম্বারের সঙ্গে তাদের আইডি লিঙ্ক না করলে তাদের নম্বর পরিবর্তিত করেন অথবা পুরনো ইউপিআই আইডির পরিবর্তন না করে একটি নতুন ইউপিআই আইডি তৈরি করে ফেলেন। এর কারণ পুরনো ইউপিআই আইডি নিষ্ক্রিয় থাকে। যখন সেই মোবাইল নম্বরটি অন্য কাউকে বরাদ্দ করা হয় তখন সেই নিষ্ক্রিয় আইডিটি লিঙ্ক হওয়ার কারণে পরের গ্রাহককে ইউপিআই আইডি লেনদেনে ঝামেলা হয়। এই সমস্যায় কাটিয়ে উঠতে এনপিসিআই নতুন নিয়ম জারি করেছে। একত্রিশে ডিসেম্বরের পরে অর্থাৎ নতুন বছর থেকে এই আইডিগুলি সম্পূর্ণ নিষ্ক্রিয় হয়ে যাবে। ফলে আইডি যাতে নিষ্ক্রিয় না হয়ে যায় তার জন্য একটি পেমেন্ট করে দেওয়ার গুরুত্বপূর্ণ। তারপরে বলেছে ইতিমধ্যে ইউপিআই আইডি নিষ্ক্রিয় করার কাজ শুরু করেছে ব্যাংক। থার্ড পার্টি অ্যাপ, আপনার যদি এমন একটি আইডি থাকে যা আপনি এক বছর ধরে ব্যবহার করেননি তাহলে আপনাকে সেই আইডি থেকে একটি ইউপিআই অর্থ প্রদান করতে হবে, না হলে সেই আইডি নিষ্ক্রিয় হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, এখানে বলেছে আপনারা ভীম কিংবা ফোনপে, পেটিএম, গুগল পে আরও অন্যান্য ইউপিআই থার্ড পার্টি যেগুলো অ্যাপ রয়েছে, আপনারা ইউপিআই আইডি ক্রিয়েট করেছেন, আপনারা সেইগুলো থেকে আবার লেনদেন করছেন না। সেই ইউপিআই আইডি থেকে আপনারা যদি এক বছরের মধ্যে কোনো লেনদেন করেননি তাহলে একত্রিশে ডিসেম্বরের পর থেকে সেই ইউপিআই আইডিগুলো বন্ধ হয়ে যাবে। যদি আপনারা এই ইউপিআই আইডিটাকে বাঁচাতে চান তাহলে আপনাদেরকে একত্রিশ তারিখের আগে কোনো না কোনো একটা ট্রানজ্যাকশান করতে হবে। তো বন্ধুরা, এই ছিল ছোট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।